একটা জিনিস আরো বলতে চাই, চলুন আপনাদেরকে আমি শুনিয়ে নিয়ে আসি বন্ধুরে। ও জগতের মুমিন শোনো শোনো, হযরতে আপনি আমি সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছি। হযরতে সুলাইমান আলাইহিস সালামের আপনি আমি নাম শুনেছি। হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর বাদশাহী দান করেছিল বন্ধুরে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বেরাদার শুধু মানুষের উপরে মানুষের জন্য নবী হয়ে নয়, বেরাদার সুলাইমান আলাইহিস সালাম শুধু বেরাদার নিজের দেশের মধ্যে শুধু বাদশাহী করে নাই, সারা পৃথিবীর আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে বেরাদার মিল্লাতে ইসলামিয়া হুকুমত দান করেছিলেন, বাদশাহী দান করেছিলেন। সারা পৃথিবীর বাদশাহী সুলাইমান আলাইহিস সালাম করেছে। এই জগতের মুমিন শোনো রে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। খুব স্পিড রকেটের মধ্যে আপনি আমি বসে যদি সাওয়ার হতে চাই, সাওয়ার হতে চাই বন্ধুরে, সারা পৃথিবীর একটা চক্কর মারতে চাই বন্ধু, তাও আপনার আমার বেরাদার 24 ঘন্টার বেশি লাগে যাবে খুব স্পিডে যদি রকেটের মধ্যে বসে যাই। কিন্তু সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা তাখত বেরাদার দিয়েছিলেন, একটা তাখত আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছিলেন সুলাইমান আলাইহিস সালামকে। ওই তাখতের মধ্যে বসার পরে সুলাইমান আলাইহিস সালাম 12 ঘন্টায় যেন সারা পৃথিবীটার সফর করে চলে আসতেন। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জগতের মুমিন শোনো রে, আপনাদেরকে বলতে চাই, যারা আল্লাহওয়ালা মানুষ, আমি পবিত্র কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন। এই ঈমানদার গণেরা, এই ঈমানদার ব্যক্তিরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। মুমিনের সত্যবাদীকে আপনিও শুনেছেন, আমিও শুনেছি বন্ধু, সত্যবাদী ওনারা যিনারা স্বপনে গোপনে সঙ্গোপনে জঙ্গলের স্তনে মসজিদের কোণে আল্লাহ আল্লাহ করে জীবনটা কাটিয়ে দিয়েছেন, তেনারাই হলো সত্যবাদী, তেনারাই হলো আল্লাহওয়ালা, তাদের সঙ্গী আল্লাহ হতে বলেছে। এই যে আরাম করে শুয়ে আছেন, ইনারা হলো আল্লাহওয়ালা, ইনারা হলো আল্লাহর বারগুজিদা বান্দা রে, আল্লাহর মেহবুব বান্দা, ইনাদের সঙ্গী হতে হবে। আপনি আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আপনি আমি আজমির শরীফে যাই, আপনি আমি নিজামুদ্দিন আউলিয়ার দরবারে যাই, যাই কিনা একটু বলেন না বন্ধুরে। কেনই যাব না, কেনই যাব না? আমার নবী বলে, দুনিয়াবাসীরা শোনো, যেই ব্যক্তিটা দুনিয়ার বুকে যার সঙ্গে সম্পর্ক রাখবে, যার সঙ্গে রিলেশন রাখবে, যার সঙ্গে কানেক্টেড রাখবে, কিয়ামতের দিনে তার সঙ্গে তার হিসাব হবে।
আপনি আমি যারা আল্লাহওয়ালা মানুষ তাদের সঙ্গে সম্পর্ক রেখেছি, ইনশাআল্লাহ রাখবো যতদিন জগতের বুকে থাকবো। বেরাদার নবী যেটা বলেছেন সেটাই সত্য, কোনোদিন মিথ্যা হতে পারে না। আমি বলতেছিলাম বন্ধু, হযরতে সুলাইমান আলাইহিস সালামের কথা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালামকে বেরাদার এত পাওয়ার দিয়েছিলেন, এত ক্ষমতা, এত মর্যাদা মর্তজা দিয়েছেন। বেরাদার সুলাইমান আলাইহিস সালাম জীব জন্তুরের কথাবার্তাও শুনতে পেতেন, বলতে পারতেন। মুমিন রে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। হযরতে সুলাইমান আলাইহিস সালাম একদিন সব বেরাদার জিন জাতিদেরকে লইয়া, সব প্রাণীদেরকে লইয়া মিটিং করছেন, মিটিং এর মধ্যে বসে আছেন। বেরাদার আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। সব পাখিরা তো চলে এসেছে, কিন্তু একটা পাখি আসেনি বন্ধু রে। কোন পাখিটা? যেই পাখিটার নাম হলো হুদহুদ। ওই পাখিটা আসেনি। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, হুদহুদ কোথায়? বলছে ও আসেনি, কে পাওয়া যাচ্ছে না। সুলাইমান আলাইহিস সালাম বলছে যে ও আজকে আসুক, ও যদি কৈফত না দিতে পারে কোথায় গেছে, কেন লেট করলো, কেন আসেনি, তাহলে আজকে ওকে জবাই করে দেওয়া হবে। বুঝতে পারছেন তো? বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। হুদহুদ এমন একটা পাখি কিন্তু এত পাওয়ার রয়েছে বেরাদার, হুদহুদ পাখি মাটির নিচে কোন জায়গায় মিঠা পানি আছে সেটারও খবর দিতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ। আয় জগতের মুমিন শোনো রে, হযরতে সুলাইমান আলাইহিস সালাম মিটিং এর মধ্যে বলতে আছেন, হুদহুদ এখনো পৌঁছায়নি, যদি পৌঁছাতে না পারে যাতে তাহলে হুদহুদকে আজকে যদি কোনো কারণ না দেখাতে পারে তাহলে তাকে আজকে জবাই করে দেওয়া হবে, তাকে আজকে খতম করে দেওয়া হবে। কিন্তু মাত্র সময় কাটলো, কাটতে কাটতে বেরাদার মিল্লাত ইসলামিয়া হুদহুদ এইবার উড়তে উড়তে পৌঁছে গেল বেরাদার সুলাইমান আলাইহিস সালামের কাছে। সুলাইমান আলাইহিস সালাম বলে, হুদহুদ রে, কোথায় ছিলে বলো, বলো তুমি কোথায় ছিলে এতক্ষণ বলো। ওই হুদহুদ পাখিটা বলতে লাগলো, আমি একটা বিশাল দূরে জায়গার মধ্যে গেছিলাম, আমি দেখতে পেলাম এমন একটা মালিকা রয়েছে, মালিকার নাম হলো বিলকিস, সাবা বিলকিস। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এমন একটা মহিলা রয়েছে, এমন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে দৌলত দিয়েছে, মাল দৌলত দিয়েছে, তার কাছে অনেক টাকা পয়সা রয়েছে, তার কাছে অনেক কিছু রয়েছে, সম্পত্তি দৌলত রয়েছে, তাই সে বাদশাহীর মধ্যে রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ। ওই এলাকার মধ্যে ও জগতের মুমিন শোনো রে, তার নাম হলো সাবা বিলকিস, একটা মহিলা। আমি তার খবর নিয়ে আসছি। অনেকজন রয়েছে কিন্তু তারা আল্লাহর ইবাদত করে না, তারা আল্লাহ ইবাদত ছাড়া আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করে না, তারা কি করে? সূর্যের পূজা করে, সূর্যের পূজা করে। আমি খবরটা নিয়ে আসলাম, অনেক দূরে ওই জায়গার মধ্যে রয়েছে বেরাদার মিল্লাত ইসলামিয়া, যে জায়গায় সুলাইমান আলাইহিস সালাম আছেন, ওখান থেকে এক মাস যেতে এক মাস আসতে 2 মাসের রাস্তা, বুঝতে পারছেন? 2 মাসের রাস্তা। বেরাদার মিল্লাত ইসলামিয়া হুদহুদ এইবার বেঁচে গেল, নিজের ওয়াকিয়া বয়ান করে দিল। আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ। আমি মিঠা পানি খুঁজতে খুঁজতে ও জায়গায় উড়ান দিতে দিতে চলে গেছিলাম, দেখতে পেলাম এমন মানুষ রয়েছে অনেক টাকা পয়সাওয়ালা, ওখানকার মালিকা হলো সাবা বিলকিস। আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ। বন্ধুরে, সুলাইমান আলাইহিস সালাম এইবার একখানা খাত লিখলো, একখানা চিঠি লিখলো ওই মহিলাটির জন্য, যেই মহিলাটির নাম ছিল সাবা বিলকিস। বেরাদার আল্লাহু আকবার, কি খাত লেখা হলো? খাতের মধ্যে লেখা ছিল বন্ধু আল্লাহু আকবার, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের মধ্যে গ্রহণ, ইসলাম গ্রহণ করার জন্য বিলকিসকে সুলাইমান আলাইহিস সালাম খাত লিখলেন। লেখার পরে হুদহুদ পাখিকে দিয়ে দিলেন। হুদহুদ পাখি এইবার উড়ন দিতে দিতে সাবা বিলকিসের কাছে পৌঁছে গেল। পাখিটা যেমনি পৌঁছালো রে, চিঠিখানা পৌঁছালো, পৌঁছাবার পরে আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ। ও জগতের মুমিন শোনো রে, সাবা বিলকিস যেমনি ওই চিঠিখানা পড়তে লাগলেন, ও জগতের মুমিন শোনো শোনো, ইসলামের জন্য দাওয়াত করা হয়েছে সমস্ত বেরাদার বাদশাহীর মধ্যে, ওখানকার মধ্যে যার বেরাদার রাজা প্রজাতিগুলা রয়েছে, যতগুলা মানুষজন রয়েছে, তার বড় বেরাদার সবাইকে ডাকলেন। ওই মহিলাটি ডাকার পরে বলতে লাগলেন, এমন একজন মানুষ সুলাইমান রয়েছে, আল্লাহর ওলি রয়েছে, মুসলমান আল্লাহু আকবার, আল্লাহর ইবাদত করতে বলেছে, দাওয়াতনামা পাঠিয়েছে, আমাদের সাথে মুলাকাত করতে চাই। আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ। ও জগতের মুমিন শোনো রে, আমরা এবার কি করব? সবার কাছ থেকে পরামর্শ নিচ্ছে, বুঝতে পারছেন? পরামর্শ নিচ্ছে বেরাদার মিল্লাত ইসলামিয়া। তো উনার প্রজাতিগুলা যেগুলা রয়েছেন, উনারা বলতে লাগলেন যে আপনি যেটা ভালো মনে করবেন সেটাই হবে। হ্যাঁ, তো এইবার সাবা বিলকিস ওই মহিলাটি কিছু দৌলত দিয়ে মানে তোহফা সুলাইমান আলাইহিস সালামের কাছে পাঠিয়ে দিলেন। বলছে যদি কি বলছে, উনি যদি একটু লোভী হয় তাহলে টাকা পয়সা নিয়ে নিবে, আমাদের দরকার থাকবে না আর যাওয়ার, ঠিক না? বেরাদার মিল্লাত ইসলামিয়া অনেক টাকা পয়সা দিয়ে পাঠিয়ে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। তো যেমনি পাঠিয়ে দিলেন ওই টাকা পয়সা নিল না, সুলাইমান আলাইহিস সালাম ফেরত করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ
वो नबी दुनिया में इसलिए आते हैं लोगों को दुनिया में
सीधा रास्ता दिखाने के लिए। बोल दीजिए सुभान अल्लाह। বেরাদার ने মিল্লাত ইসলামিয়া টাকা পয়সা নিলেন না, যখন ফেরত হয়ে চলে গেল, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। এইবার মশওয়ারা হলো, এইবার কি মশওয়ারা হলো যে আমাকে যেতে হবে, ঠিক কিনা? টাকা পয়সা তো নেই নেই, আল্লাহু আকবার, সত্যিকারে তাহলে ভালো মানুষ আছে।
মিল্লাত ইসলামিয়া। ওই মহিলাটি সাবা বিলকিস এইবার কি করবে? মুলাকাত করার জন্য যাবে। কার কাছে? ধ্যানে আছে তো আপনাদের? কার কাছে? হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ।
এ জগতের মুমিন শোনো,
হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে ওই মহিলাটি সাবা বিলকিস এইবার মুলাকাত করার জন্য আসবে। ও জগতের মুমিন শোনো রে, যেমনি মুলাকাত করার জন্য আসবে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার, ও জগতের মুমিন শোনো শোনো, হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজের উম্মতিদেরকে লইয়া আবার বসলেন। আবার বেরাদার জিন জাতীয় রয়েছে, অনেক মানুষ রয়েছে। সেই মেহফিলের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতে লাগলো, আমার উম্মতিরা রে, ও জিনেরা শোনে শোনো, কে এই মাহফিলের মধ্যে এমন আছো? ওই বিলকিসের যে তাখত রয়েছে, একখানা সিংহাসন রয়েছে, কত বড় সিংহাসনখানা বেরাদার, আল্লাহু আকবার, 60 হাত চওড়া হবে, 80 হাত লম্বা হবে।
যে গাদ্দার মধ্যে ওই সাবা বিলকিস বসছিলেন বেরাদার, তার সিংহাসনটা এত বড় রয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতে লাগলো, কে পারবে রে ওই সিংহাসনখানা এই
জায়গার মধ্যে আনতে, কে পারবে বেরাদার? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। একজন জিন উঠে দাঁড়িয়ে গেল, বলছে আমি নিয়ে আসব। কতদিনে? বলছে এতদিন টাইম লাগবে, দুদিন চার দিন লাগবে। বেরাদার আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আরো মানুষ উঠলো, আরো বলল একদিন সময় লাগবে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, একজন জিন আরো বলতে লাগলো, আমি নিয়ে আসব, আপনার মেহফিল খতম হওয়ার আগেই আমি ওই তাখতখানা পৌঁছে দিব।
কি বলছে ও? আপনার মেহফিল খতম হওয়াতেই, হ্যাঁ বেরাদার মিল্লাত ইসলামী, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, আমি এই জায়গার মধ্যে পৌঁছে দিব। বেরাদার আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। তো জিনের কত শক্তি আছে জানেন? বিশাল শক্তি রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। যাদেরকে জিন ধরছে, জিন, হ্যাঁ দেখবেন কেমন শক্তি করছে ও। বেরাদার মিল্লাত ইসলামিয়া, বিশাল শক্তি। আর একটা জিনিস, যেহেতু জিনের কথা চলে আসছে আপনাদেরকে বলছি আমি, বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনি আমি মা বোনদেরকেও বলতে চাই, মা মানুষ, মা বোনেরা এমনও আছে, কাপড় শুকানোর জন্য যখন রোদ্রুর মধ্যে দেয়, ঠিক কিনা? রোদ্রুর মধ্যে যখন কাপড় শুকাতে দেয়, ওই কাপড়টা সূর্য ডুবার আগেই তুলে নেওয়া দরকার, ঠিক কিনা? ওই কাপড়টা সূর্য ডুবার আগেই তুলে নেওয়া দরকার, কারণ যখন সূর্য ডুবে যায় তখন আল্লাহ তাআলার মাখলুক জিন্নাতেরা বের হয়ে যায় এদিক ওদিক ঘোরাফেরা করে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, জিন্নাতেরা ওই কাপড়ের উপর দিকে বেরাদার ছালাং লাগায়, উপর থেকে উড়ান মারে। এক কথায় ওই কাপড় দেখার পরেও ওই জিন্নাতেরা বেরাদান মিল্লাত ইসলামিয়া মহিলার উপরে আশিক ফিদা হয়ে যায়, বুঝতে পারছেন তো? অতএব মা যারা কাপড় শুকাচ্ছ, মা সূর্য ডুবার আগেই কাপড় উঠিয়ে নেওয়ার চেষ্টা করবে। আর একটা জিনিস বেরাদান মিল্লাত ইসলামিয়া, বন্ধু আমার বাপ চাচারা, খালি বলে মানুষে জাদু করছে, বুঝতে পারছেন তো? মানুষে মানুষের উপরে জাদু চালাচ্ছেন না, শুধু মানুষই নয়, জিন্নাতেরাও জাদু জানে, ওরাও জাদু করছে, বুঝতে পারছেন তো? কাউকে যদি ভালো লেগে যায়, পছন্দ লেগে যায়, তার উপরে জাদু চালিয়ে দেয়। বেরাদার, যে নবীর সাচ্চা আশিক, যে নবীর মস্তানা, যে পাঁচ ওয়াক্তের নামাজি, কোরআন পড়নে ওয়ালা, তাসবিহ পড়নে ওয়ালি মা, আল্লাহু আকবার, আমার মন বলছে গৌসের জিকির যার বাড়িতে হচ্ছে ইনশাআল্লাহ তার বাড়িতে কোনো খারাপ জিন আসতে পারে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার, বলতেছিলাম একদিকে চলে যাচ্ছি একদিকে।
আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বন্ধুরে, ও জগতের মুমিন শোনো, একজন জিন উঠে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর সে বলছে, আপনার মজলিস শেষ হওয়ার আগে আমি হাজির করে দিব। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতে লাগলো, শোনো রে, না না না, এর থেকে আগেও আমাকে আরো ওই তাখতখানা নিয়ে আসতে হবে, এক মাস যেতে লাগবে, এক মাস আসতে লাগবে, এত লম্বা সফর। বেরাদার মিল্লাত ইসলামিয়া, ওই তাখতখানাকে যদি খালি ছুঁয়ে আসে তাও 2 মাস লাগবে। কিন্তু বেরাদার আল্লাহু আকবার, একজন জিন বলল, আপনার মেহফিল খতম হওয়ার আগেই আমি আপনার কাছে ওই তাখতখানাকে পৌঁছে দিব। বলে না না, আরো কে তাড়াতাড়ি নিয়ে আসতে পারবে? হযরতে সুলাইমান আলাইহিস সালামের কাছে একজন আল্লাহওয়ালা, যার কাছে কিতাবুল্লাহর ইলম ছিল, বেরাদার মিল্লাতে ইসলামিয়া, হযরতে সুলাইমান আলাইহিস সালামের উম্মতের মধ্যে একজন মানুষ বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, যার কিতাব, যার মধ্যে ভিতরে কিতাবুল্লাহর ইলম ছিল, সে দাঁড়িয়ে গেল আর বলতে লাগলো, হুজুর গো, ওই তাখতখানাকে আমি নিয়ে আসব।
কত তাড়াতাড়ি নিয়ে আসবে রে? বলতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, এত দ্রুত নিয়ে আসবো, এত দ্রুত নিয়ে আসবো, আপনি চোখের যখন পালকগুলা ঝাপকাবেন, ঝাপকাবার পরে আবার চোখ যখন খুলবেন, ওই বিলকিস সাবা বিলকিসের তাখতখানা আপনার কাছে হাজির করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, হযরত সুলাইমান আলাইহিস সালামের একজন উম্মতি ওই তাখতখানা, একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি বেরাদার, আল্লাহর মেহবুব বান্দা, আল্লাহু আকবার, ওই তাখতখানা पलक झपकने से पहले वो सबा बिल्किस का तख्त वहां पहुंचा दिया था। बोल दीजिए सुभान अल्लाह। বেরাদার মিল্লাত ইসলামিয়া, উনার উম্মতির মধ্যে যদি এত পাওয়ার থাকতে পারে, পকেটে ভরে নিয়ে আসতে পারবে? 60 হাত চওড়া, 80 হাত লম্বা আছে, ভরে নিয়ে আসতে পারবে না। যদি ওর উপরে এত পাওয়ার, ওকে আল্লাহ তাআলা একজন হযরতে সুলাইমান আলাইহিস সালামের উম্মতির মধ্যে একজন আল্লাহওয়ালাকে এত দিতে পারে, তো যেই সুলাইমান আলাইহিস সালাম আমার নবীর পিছনে নামাজ পড়েছে, अगर मुक्तादी के अल्लाहु अकबर अल्लाहु समाद मुक्तादी के उम्मती का ये आलम है,
2 महीने का सफर है, तख्त को पलक झपकने से पहले पहुंचा दे। तो जिसके पीछे हजरत सुलेमान अलैहि सलाम ने नमाज पढ़ी है उनके उम्मती का ये आलम है। तो जिसके पीछे नमाज पढ़ी है और जिन्होंने पढ़ाया है हमारे आका मुस्तफा जाने रहमत, वो नबी का आलम क्या होगा? बोल दीजिए सुभान अल्लाह।
আমার নবী তাহলে আলম কত হবে? বেরাদার মিল্লাত ইসলামিয়া, জগতের সোনা বন্ধুরা, যখন তাখত চলে আসলো, সুলাইমান আলাইহিস সালাম বলল, এই তাখতখানার ডিজাইনখানা বদলে দাও। ডিজাইন বদলে বুঝতে পারছেন তো? মানে যা আছে মানে রং চং বদলে দাও, একটু রং চং বদলে দিল, মানে যেন বুঝতে পারছে কি পারছে না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, ওদিকে সাবা বিলকিস সফর করে চলে আসছে কার কাছে? সুলাইমান আলাইহিস সালামের কাছে।
মুমিন রে, হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে সাবা বিলকিস এইবার সফর করতে করতে চলে আসছে বন্ধু, চলে আসছে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। এদিকে বেরাদার ওই তাখতখানাকে, ওই সিংহাসনখানাকে পেন্টিং করিয়ে দিয়ে অন্য রং দিয়ে কালার দিয়ে বদলে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ সামনে রাখা আছে। সাবা বিলকিস যেমনি পৌঁছে গেল বন্ধুরে, পৌঁছে যাওয়ার পরে হায়রান হয়ে গেল, বলে এত সুন্দর এত লম্বা তাখত কোথা থেকে চলে আসলো, এরকম তো আমার তাখত রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বিরাদার মিল্লাতে ইসলামিয়া, সুলাইমান আলাইহিস সালাম বলে, বলো রে, তোমাকে আমি দাওয়াত করেছিলাম ইসলামের জন্য, ইসলাম কবুল করার জন্য, তুমি তওবা পাঠিয়েছো, তওবার দরকার নাই, তুমি সূর্যের পূজা করো। না না, সূর্যের পূজা করা যাবে না, যেই সূর্যকে আল্লাহ তৈরি করেছে সেই আল্লাহর ইবাদত পূজা করতে হবে।
এই জগতের মুমিন শোনো রে, আর সুলাইমান আলাইহিস সালাম বলতে লাগলো, তুমি কি বুঝতে পারছো এই তাখতটা কার রয়েছে?
আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার ওই মহিলাটি বলছে, আমি বুঝতে নয়, আমি আপনার বেরাদার মিল্লাতে ইসলামিয়া। যখন বলল এই তাখতখানা এই জায়গার মধ্যে কেমন করে পৌঁছালো, আমি তো বুঝে গেছি রং আপনি বদলে দিয়েছেন, কিন্তু এই সিংহাসনের উপরে আমি বসতেছিলাম,
আমি বুঝতে পারলাম না এত দ্রুত এই এত ওজনদার তাখতখানাকে কে নিয়ে আসলো। বেরাদার সব ওয়াকিয়া শোনা হলো। হযরত সুলাইমান আলাইহিস সালামের একজন উম্মতি,
বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহু আকবার, যার ভিতরে কিতাবুল্লাহর ইলম ছিল সে নিয়ে এসেছে, কত দ্রুত নিয়ে এসেছে ওটাও শুনিয়ে দেওয়া হলো। যেমনি শুনিয়ে দেওয়া হলো বন্ধুরে, হযরত সুলাইমান আলাইহিস সালামকে বেরাদার মিল্লাতে ইসলামিয়া সাবা বিলকিস আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, আল্লাহ তাবারক ওয়া তাআলা সাচ্চা পয়গম্বর মনে করলেন, আর যেন কলমা পড়ে মুসলমান হয়ে গেলে।
আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আপনি আমি কি বুঝতে পারলাম ওয়াকিয়াটা শুনে? আপনি আমি বুঝতে এটা পারলাম যে যারা আল্লাহর ওলি, আল্লাহর মেহবুব বান্দা, আল্লাহর বারগুজিদা বান্দা, বেরাদার মিল্লাত ইসলামিয়া, তাদের বিশাল পাওয়ার রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলে ওদেরকে মুহূর্তের মধ্যে সারা কায়নাতটা সফর করিয়ে দিতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ, ঠিক কি না? বেরাদার, যারা আল্লাহওয়ালা, উনিও তো একজন আল্লাহওয়ালা ছিলেন, তবেই তো এত বড় তখ্তখানাকে মুহূর্তের মধ্যেই পলক ঝপকনে সে পহলে হাজির কর দিয়া থা। আল্লাহু আকবার। ইনারা হলো আল্লাহওয়ালা, আল্লাহর পর খুশিদা বান্দা।
বেরাদার নে মিল্লাতে ইসলামিয়া বন্ধু আমার, বাপ চাচারা, সোনা মানিকেরা শোনো, আপনি আমি জগতের বুকে আরো নাম শুনেছি, আসহাবে কাইফের নাম শুনেছি, শুনেছি কিনা বন্ধু? আসহাবে কাইফ। বেরাদার নে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ। তাকিয়ানুস এমন একজন মানুষ ছিল, এমন একজন বাদশা ছিল রে। হযরত ঈসা রুহুল্লাহকে যখন আসমানের মধ্যে তুলে নেওয়া হয়েছিল, ঈসা রুহুল্লাহকে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ বন্ধু, ঈসা রুহুল্লাহকে যখন আসমানের মধ্যে তুলে নেওয়া হয়েছিল, কয়েক বছর পরে আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, তাকিয়ানুস বলে এমন একজন বাদশা ছিল, বেরাদার মানুষের উপরে জুলুম করাতো, মানুষকে বেরাদার আল্লাহর ইবাদত করতে দিত না, মানুষদেরকে কুফরিয়াতের দিকে দাওয়াত দিত। কেউ যদি কুফরিয়াত না করত, মূর্তির পূজা না করত, কেউ যদি সূর্যের পূজা না করত, কেউ যদি আগুনের পূজা না করত, এক কথায় কুফরিয়াত যদি না করত, তাকে মেরে দিত, তার উপরে অত্যাচার করত, টর্চার করত। মুমিন রে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার, ওই জামানার মধ্যেই যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর মেহবুব বান্দা, আল্লাহর বারগুজিদা বান্দা, বেরাদার কিতাবের মধ্যে পাওয়া যায় রে, কোন জায়গায় পাওয়া যায় বেরাদার, আল্লাহু আকবার, তিনজন মানুষ ছিল, চারজন তার কুত্তা ছিল। কোন জায়গায় পাওয়া যায় বেরাদার চারজন পাঁচজন ছিল, 6 নাম্বার তার কুত্তা ছিল, তারা ছয়জন ছিল, 7 নাম্বার কুত্তা ছিল। বেরাদার কোন জায়গায় পাওয়া যায় সাতজন ছিল, 8 নাম্বার তার কুত্তা ছিল। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। ওই জওয়ানেরা কি করলো নিজের ঈমান বাঁচানোর জন্য? এইবার কি করলেন বলতে চিন্তা করতে লাগলেন, আমরা যদি আল্লাহর ইবাদত না করি, আমরা যদি কুফরিয়াত না করি, তাহলে আমাদের কাছ থেকে সব মাল দৌলত ছিঁড়ে নেবে, আমাদের জান চলে যাবে, জীবন চলে যাবে। আল্লাহু আকবার। আর যদি এখানে থেকে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ওই কুফরিয়াত করতে হবে। না না না, করব না, কুফরিয়াত করব না, আল্লাহর ইবাদত করব, কিন্তু এই শহর ছেড়ে দিব, এই শহর ছেড়ে আমরা অনেক দূরে পালিয়ে যাব।
বুঝতে পারছেন? অনেক দূরে পালিয়ে যাব। বেরাদার মিল্লাত ইসলামিয়া,
আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, অনেক দূরে পালিয়ে যাব বন্ধু। ও জগতের মুমিন শোনো রে, এইবার অনেক দূরে চলে যাবে, চলে যাবে, চলে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। এইবার ওই গ্রাম ছেড়ে, ওই শহর ছেড়ে বাইর হয়ে গেল। ওই আল্লাহওয়ালা মানুষেরা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের পাক্কা বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের মেহবুব বান্দা, বেরাদার ওনারা এইবার শহর ছেড়ে চলে যাচ্ছে, গ্রাম থেকে বাহির হয়ে গেল। বন্ধু, বন্ধু রে, যেতে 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 রাস্তার মধ্যে একজন রাখালের সঙ্গে মোলাকাত হয়ে গেল।
তো কি করলো ওয়াকিয়াটা একটু শর্ট করে আপনাদেরকে বলি। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বাহির হয়ে গেল কোথায়? ওই শহর ছেড়ে দিল যে আমরা আল্লাহকে ছাড়া কাউকে পূজা করব না, কারো ইবাদত করব না, নিজের ঈমান বাঁচাবো। জীবন যদি বেঁচে থাকে, যদি জীবন বেঁচে থাকে তাহলে আল্লাহর ইবাদত করে সারা জিন্দেগি কাটাবো, আর যদি ধরা পড়ে যাই তাহলে মরণ হবে হোক, কিন্তু আমরা ঈমান হারা হব না। বুঝতে পারছেন তো? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার মিল্লাতে ইসলামিয়া। চলে যেতে যাচ্ছে, যেতে যাচ্ছে, এইবার শহর থেকে বাহির হলো, হওয়াতে একটা রাখালের সঙ্গে দিদার হলো, দেখা হলো। বুঝতে পারছেন? একটা রাখাল,
রাখালের সঙ্গে যেমনি দিদার হলো, রাখালের সঙ্গে যেমনি দেখা সাক্ষাৎ মোলাকাত হলো, বন্ধুরে ওই রাখাল বলতে লাগলো, তোমরা কোথায় যাও একটু বলো বলো। বলছে আমরা চলে যাচ্ছি, এই শহর ছেড়ে চলে যাচ্ছি। না, আমরা আল্লাহকে ছাড়া কাউরে পূজা করব, আমরা আল্লাহর ইবাদত করব। এখানে যদি থেকে যাই, বাদশা যদি একবার ধরে নাই তাহলে আমাদের জীবন চলে যাবে। আল্লাহু আকবার। না হলে জীবন বাঁচাতে হলে আল্লাহকে ছাড়া কাউকে আমাদেরকে পূজা করতে হবে। অতএব আমরা এই শহরের মধ্যে থাকবো না, আমরা এই শহর ছেড়ে অনেক দূরে চলে যাব। বন্ধুরে ওই রাখাল বলতে লাগলো, ভাই দাঁড়াও, আমিও তোমাদের সঙ্গে যাব। আজকে যদি আমাকে না ধরতে পেরেছে, কালকে এমন একটা দিন আসতে পারে আমাকে ধরবে, আমারও ঈমান চলে যেতে পারে, না হলে আমার জীবন চলে যাবে। বলছে আমিও তোমাদের সঙ্গে যাব। বলে হ্যাঁ ঠিক আছে, সঙ্গে যাবে তো চলো। ওই রাখালের সঙ্গে একটা কুত্তা ছিল বন্ধুরে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। কুত্তাটাও ওই মানুষদের, আল্লাহওয়ালা মানুষদের পিছনে ছুটতে লাগলো। মমিনে রে, যেতে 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 আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। এইবার কুত্তা পিছনে পিছনে চলে আসতেছে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বন্ধু, ওই মানুষেরা চিন্তা ভাবনা করলো, কুত্তা যদি আমাদের সঙ্গে যায় তাহলে ভৌ ভৌ করে ভুগবে, মানুষ আমাকে দেখতে পেরে নিবে, আমাদেরকে বুঝতে পেরে নিবে আমরা কোথায় যাচ্ছি। কুত্তাকে একটু হাঁটিয়ে দাও। কুত্তাকে সরিয়ে দিচ্ছে, কিন্তু কুত্তা যেতে চাই না বেরাদার। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আবার কুত্তাকে দূরে সরিয়ে দেয়, আবার কুত্তা ওনাদের পিছন পিছন চলে যায় রে। যেতে যেতে বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আল্লাহ রাব্বুল আলামিন কুত্তার জবানে জবান দিয়ে দিল। এইবার কুত্তা বলতে লাগলো, ভাই শুনো রে, আমাদেরকে আমাকে তাড়ায়ও না, তাড়ায়ও না, আমিও এই শহরের মধ্যে থাকতে চাই না, তোমাদের সঙ্গে আমারও ভালোবাসা হয়ে গেছে, তোমরা যে জায়গার মধ্যে যাবে আমিও তোমাদের পিছনে পিছনে যাব। আল্লাহু আকবার, তোমাদেরও আমি পারলে হেফাজত করব। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। চিল্লাবো না, চিৎকার করব না, তোমাদের সঙ্গে মুহাব্বত হয়ে গেছে, আমিও এই শহরের মধ্যে থাকতে চাই না, আমিও শহর ছেড়ে চলে যাব।
এই জগতের মুমিন শোনো রে, ওই কুত্তা এইবার রওনা হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। যেতে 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 এমন একটা জায়গার মধ্যে পৌঁছালো বন্ধুরে, একটা পাহাড়ের গুহাতে ঢুকে পড়লো বেরাদার। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। কুত্তা পাহাড়ের গুহার মুখের পাশে গিয়ে বসে পড়লো। হে জগতের মুমিন শোনো রে, এক দুদিন তিন দিন নয় রে, কেতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, 309 বছর ধরে ওই মানুষেরা ঘুমিয়েছিল।
কত বছর? 309। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। ঘুমিয়ে পড়েছে। আল্লাহু আকবার, খুব শর্টে বলছি বেরাদার মিল্লাত ইসলামিয়া, ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ার পরে এইবার তাদের ঘুম ভেঙেছে, বুঝতে পারলেন তো? ঘুম ভেঙেছে। ঘুম ভাঙার পরে এইবার ওনারা একে অপরকে বলতে লাগলো, আজকে অনেকক্ষণ ধরে ঘুম হলো, বুঝতে পারছেন তো? অনেকক্ষণ ধরে ঘুম হলো। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ।
বেরাদার মিল্লাত ইসলামিয়া। এদিকে ওরা যে চলে গেছে,
ওরা যে চলে গেছে, ওই বাদশা কি করেছেন জানেন? ওদের নাম একটা তখ্তের মধ্যে লিখে রেখে ওই বেরাদার মালি দরগাহের মধ্যে বেরাদার যে বাদশাহের যেই জায়গার মধ্যে মাল জমা রইতো, মালিকিয়াত রইতো, সেই জায়গার মধ্যে ওই তখ্তখানা রেখে দিয়েছে। কে কে পালিয়ে গেছে,
এদেরকে যদি পাওয়া যায়, কখনো যদি পাওয়া যায় তাহলে মেরে খতম করে দিও। বেরাদার মিল্লাত ইসলামিয়া। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ।
এরা ঘুমিয়ে পড়েছে, আরামের সঙ্গে ঘুমাচ্ছে কদিন।
আল্লাহু আকবার, রব্বুল আলামিন। যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর মেহবুব বান্দা, যারা আল্লাহর বারগুজিদা বান্দা, তাদের কেমন করে হেফাজত করে একটা পাহাড়ের গুহাতে একদিন দুই দিন, এক বছর দু বছর নয়, 100 বছর 200 বছর 300 বছর 309 বছর পাহাড়ের গুহাতে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বুঝতে পারলো, কিন্তু মাত্র সময় হলো, অল্প সময় হয়েছে, আজকে অনেকক্ষণ ধরে ঘুমালাম, থকত বেরাদার থাকান যেটা রয়েছে সেটা শরীর থেকে নেমে পড়েছে। আল্লাহু আকবার বলতে লাগলো, ভাই ক্ষুধা লেগেছে, ভুক অবস্থায় রয়েছি, একজন যাও কেউ খাবার কিছু নিয়ে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। একজন মানুষ এইবার চলে যাচ্ছে খাবার নেওয়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। যেমনি খাবার নেওয়ার জন্য যাচ্ছে, ওদের কাছে ওই জামানার যেই পয়সাগুলা ছিল, বুঝতে পারছেন তো,
যেই টাকাগুলা ছিল, সোনার টাকা, সোনার পয়সা, সেই টাকাগুলা নিয়ে এবার খাবার নিতে যাচ্ছে। যেতে যেতে বেরাদার দেখতে পাচ্ছে কিন্তু আবহাওয়াটা বদলানো রয়েছে, কেমন হয়ে গেছে 309 বছর।
আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। একদম মাহলটা বদলে গেছে। আল্লাহু আকবার, বেরাদার মিল্লাত ইসলামিয়া।
ঘর বাড়ি বদলানো বদলানো মনে হচ্ছে, জায়গাগুলা বুঝতে পারছে
না, কিন্তু যেমনি গেছে, ঠিক আছে ভুক লাগছে ভাই, তাড়াতাড়ি খাবারটা নিয়ে আসি। যেমনি গেছে
একটি দোকানের মধ্যে যেমনি পৌঁছেছে বন্ধু, যাওয়ার পরে আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, এইবার খাবার নিয়ে আসবে। যেমনি খাবার প্যাক হয়ে গেল, খাবার নিয়ে আসবে বেরাদার, ওই 309 বছর আগের জামানার যেই পয়সা রয়েছিল, যেই টাকা রয়েছিল, ওই টাকাগুলা যেমনি দিতে লাগলো বন্ধু, মমিনের
যেমনি ওই টাকাগুলা দিতে লাগলো, দেখ দেওয়ার পরে বেরাদার ওই দোকানদার হয়রান হয়ে গেল, ভাই রে এ তো ওই বাদশার বেরাদার কোনো মালিক কোনো বেরাদার আল্লাহু আকবার খাজানা তার হাত লেগেছে।
বলছে 309 বছর আগেকার এই বাদশা তো গুজরে গেছে, এই পয়সা তোমার কাছে আছে, তুমি নিশ্চয়ই কোনো খাজানার মধ্যে তোমার হাত লেগেছে। আল্লাহু আকবার। বলছে খাজানা? বলছে টাকাই তো চলছে, হ্যাঁ খাবার দাও টাকা লাও। বলছে এই টাকাটা তুমি জানো কতদিন হলো? বলছে কতদিন হলো? বলছে আজ থেকে 309 বছর
গুজরে যাচ্ছে বেরাদার নেমিল, 300 বছর
গুজরে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। 300 বছর গুজরে গেছে
বেরাদার মিল্লাত ইসলামিয়া। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। ওই দোকানদার এইবার চিৎকার চেঁচামেচি করতে লাগলো, বলছে এ কোথাও খাজানা পেয়েছে। মানুষগণ জড়িয়ে গেল, জড়িয়ে যাওয়ার পরে বলছে ভাই আমি কোনো খাজানা পাইনি, আমি ওই পাহাড়ের গুহাতে ঘুমিয়েছিলাম। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আমাদেরকে ভোগ লাগলো, ক্ষুধার্ত অবস্থার জন্য আমি খাবার নেওয়ার জন্য এলাম, আমারও ভাই আরো ওই গুহার মধ্যে রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার মিল্লাত ইসলামিয়া। বলছে আমরা এই জন্য পালিয়েছিলাম, এই যে তাকিয়ানুস বাদশা যে ছিল বেরাদার মিল্লাত ইসলামিয়া, ও যে মানুষের উপরে অত্যাচার করত, আল্লাহর যদি ইবাদত না করত তাহলে বেরাদার মিল আল্লাহকে ছাড়া কাউকে যদি ইবাদত না করত, পূজা যদি না করত, তাহলে কি করত? আল্লাহু আকবার, তাকে মেরে দিত, তারপরে প্রচার করা হতো, মাল দৌলত ছিঁড়ে নেওয়া হতো। আমি ওই জামানায়।